ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি মূল যে চেম্বার যেখানে পুরুষদের দেখা হয়, তো এটা হচ্ছে মহসিন হোমিও হল। ওখানে যে ডাক্তার যিনি এই মুহূর্তে রোগী দেখতেছেন উনি হচ্ছে সেই মহিবুল ডাক্তার। উনি বিখ্যাত রাধানগরের যে ডাক্তার, শুধুমাত্র যে উনি রংপুরেই বিখ্যাত হয়েছেন তা না, সারা বাংলাদেশ ওনার যে একটা সুনাম, যে সারা বাংলাদেশ যে ওনার যে খ্যাতি, এটা ছড়িয়ে গেছে। তো আমরা আজকে সেই ওনার চেম্বারটাকে দেখাবো এবং এখানে যে সমস্ত রোগীগুলো আসেন, দূর দূরান্ত থেকে আসেন, দেশের বিভিন্ন জায়গা থেকে আসেন, তো তাদের কাছ থেকে একটু শুনবো যে তারা এখানে কেন আসছেন, তারা কোনো সুফল এইভাবে পাইছেন কিনা। কারণ প্রতিদিন এখানে যেটা শোনা যায় যে 1000 থেকে 1200 রোগী প্রতিদিন এখানে আসে। ওনারা প্রতিদিন সেই ভোর 5টা থেকে চেম্বারটা খোলে, মূলত ডাক্তাররা বসতে বসতে 6টা বা 7টা বাজে। তো সেখান থেকে শুরু করে বিকেল 4টা 5টা পর্যন্ত তারা রোগী দেখেন। আর দেখেন এই যে লোক সমাগম রোগী, দেখেন প্রতিদিনের চিত্র এটা, এটা কিন্তু যে আজকে তা না, বরং আজকেই একটু কম। আমার এখন প্রায় 1টা বাজতেছে, ওনাদের রোগী প্রায় শেষের দিকে, প্রায় 3টা 4টার মধ্যে ওনারা রোগী দেখে শেষ করে দেয়। আর যেহেতু উত্তরবঙ্গে এখন প্রচুর ধান কাটা মারা চলতেছে, এই কারণে রোগীর সংখ্যা একটু কম মনে হলেও কিন্তু সকালের দিকে প্রচুর ভিড় থাকে। প্রতিদিন 700 থেকে 800, 1000, 1200, 1500 রোগী এখানে প্রতিদিন আসে। আর ওই যে দেখেন এখানে ডাক্তার রোগী দেখতেছেন।
সুস্থ লোহানিপাড়া।
আপনার বাসাটা কোন জায়গায়? লোহানীপাড়া।
হ্যাঁ, আমি সুস্থ মানুষ, হঠাৎ করে পইরে গেছি, 5 বছর থেকে ভুগতেছি, উঠতেও পারি না, নড়তেও পারি না।
আচ্ছা,
এখানকার ওষুধ আসিয়ে খায়া এই 4 বছর থেকে এখন আমি গরু চড়াই, হাট বাজার করতে পারি।
তাই কি সমস্যা হয়েছিল আপনার?
আমার সমস্যা হলো 200 হাঁটু গিরে গিরে বিষ ব্যথা কোমরের।
আচ্ছা, পড়ে যাওয়ার পর থেকে, কিন্তু তারপরে এখানের ওষুধ খেয়ে আপনি সুস্থ এখন মোটামুটি?
হ্যাঁ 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 হ্যাঁ, এমনি ড্যাম ড্যাম কইছে অনেক ডাক্তার, হোমিওপ্যাথি, ওই অ্যালোপ্যাথি ডাক্তাররা মেডিকেলে, আমি ভয় কইরা যাইনি, হোমিওপ্যাথির কাছে আসছে, আমার সব ঠিক হইল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনারা কোথা থেকে আসছেন?
আমরা গাইবান্ধা থেকে এসেছি।
গাইবান্ধা থেকে আসছেন? এই বাপরে, এই ডাক্তারের সুনাম আপনারা জানেন?
হ্যাঁ হ্যাঁ, এইবার ধরো তিনবার হলো আমার ব্যথা ভালো হয়েছে।
তাই? বাপরে বাপ, কতজন আসছেন আপনারা গাইবান্ধা থেকে?
আমরা তিনজন আসছি,
3জন আসছেন। এখান থেকে তো গাইবান্ধা অনেক দূর তো হয়,
এনারা নতুন। ওই যে ট্রেন আছে ইয়া রামসাগর, রামসাগরে আসি, রামসাগরে যাই।
রামসাগর ওটা তো। আচ্ছা, কতক্ষণ আগে আসছেন?
আসছি আমরা 11:45টায়।
11:45টায়। কতক্ষণ থাকতে হবে?
এই যে এখানে এতক্ষণ থাকতে হয় না, এতক্ষণ তাড়াতাড়ি হয়ে যায়। আজকে লোকজনের অভাব একটু।
আমি রংপুর জেলা বদরগঞ্জ থানা থেকে আছি। আমার বাসা বদরগঞ্জ এখানে।
আচ্ছা
আমি কর্মস্থল আমার হলো সৈয়দপুর বিমানবন্দর। তো আমার অ্যালার্জি সমস্যা ছিল। আমি অ্যালার্জি সমস্যার জন্য এর আগে 2 মাস আগে আসছিলাম।
আচ্ছা,
তো আমার 8টা ডোজ দিছিল। 8টা ডোজে আমার পরিপূর্ণ সম্পূর্ণ হওয়ার আগেই আমি অ্যালার্জি থেকে মুক্তি পাই।
আচ্ছা
তো আমি ছোটো থেকেই জানি যে ওনার চিকিৎসা অনেক ভালো, উনি অনেক ভালো চিকিৎসা করান।
আচ্ছা,
তো এক্ষেত্রে আসা, তো আমি যে আশা নিয়ে আসছিলাম আশার থেকেও বেশি কিছু পেয়েছি। যেমন দেখা যাচ্ছে যে চর্ম বিশেষজ্ঞকে এর আগে দেখাইছিলাম, তো তার কাছ থেকে যে আমি উপকারটা পাইছিলাম তার থেকেও দেখা যাচ্ছে যে বেশি উপকার পাইছি।
হ্যাঁ, হুম, আচ্ছা,
তো এর আগেও ছোটো যখন আমি ছিলাম, আমার ফুপিকে নিয়ে আসছিল, ওখানেও ভালো চিকিৎসা পাইছিলাম।
হ্যাঁ
এরপরও প্রায় 20 বছর পর আমি আসছিলাম, তার মানে আমার এখন যদি 27 বছর হয়, আমি 7 বছর বয়সে আসছিলাম, তখন আমি খুব কম বুঝি।
হ্যাঁ, আচ্ছা।
তো 27 বছর পর আসছিলাম, এরপর আজকে আবার আসলাম।
ভাইয়ের নামটা কি?
নূর মোহাম্মদ।
নূর মোহাম্মদ। আপনি কতদিন থেকে এখানে আছেন?
26-27 বছর হবে।
26-27 বছর থেকে এখানে আছেন। আচ্ছা,
জি।
তা আপনার অনুভূতিটা কেমন যে এই যে একটা জায়গায় এতদিন থেকে আছেন, এত রোগীর ওষুধ আপনি দিচ্ছেন?
এখানে থাকার 29 বছর থাকাকালীন আমাকে ভালো লাগছে এবং জনগণ সেবা পায় এবং অল্প অল্প টাকার মধ্যে ডাক্তারের ভিজিট এবং ঔষধপাতি মিলিয়ে সব মিলিয়ে 60-70 টাকাতে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, খুবই সীমিত। হ্যাঁ হ্যাঁ
এই জন্য আমাদের কাছে রুগীটে আমাদের সেবা নেওয়ার জন্য আমরাও সেবা দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
জি
এইগুলো কি পুরিয়া বানাচ্ছেন?
জি, কুরিয়ার তৈরি করছি।
এই পুরিয়াটা কি শুধুমাত্র এক ধরনেরই ঔষধের রোগের কাজ করে নাকি
না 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 না, এটা আলাদা আলাদা, সব আলাদা আলাদা ঔষধ আমরা।
আলাদা আলাদা? না,
দাঁত দেখান, দাঁত দেখান।
এই যে গর্ত হয় আর ব্যথা করে, ঘুমাইতে দেয় নাই।
আপনাদের চেম্বার এটা কয়টা থেকে শুরু হয়?
আমাদের চেম্বার মূলত আমাদের 6টা থেকে সিরিয়ালটা শুরু হয়।
আচ্ছা আচ্ছা
6টা, 6:30টার মধ্যে আমাদের সিরিয়ালটা শুরু হয়ে যায়।
আচ্ছা
আমরা 7টা, 7:15 বা 7:30টার মধ্যেই আমরা ডাক্তাররা ঢুকি।
আচ্ছা। কতজন ডাক্তার আছেন স্যার আপনারা এখানে?
আমরা এখানে 4জন, জি, 3জন পুরুষ, একজন মহিলা।
4 জন ডাক্তার। আচ্ছা, 4 জন ডাক্তারে কি স্যার আপনারা ওই বাবা ছেলে না বাহির থেকেও ডাক্তার আছে?
না না, বাইরের কেউ নেই।
বাইরে নাই, আপনাদের বাবা স্যার
না না, আমাদের ফ্যামিলি, আমাদের প্রতিষ্ঠান এটা ফ্যামিলিগত প্রতিষ্ঠান, আমাদের বাইরের কেউ নেই।
ফ্যামিলিগত। এখানে যে আপনাদের এই যে দূর দূরান্ত থেকে সারা বাংলাদেশ থেকে রুগী আসে, আপনারা বিভিন্ন ধরনের পড়িয়া দেন, তো অনেকের মধ্যে একটা কিউরিসিটি আছে যে এইগুলো কি বিভিন্ন স্বপ্নে আলামতে কিছু পাওয়া নাকি?
জি। না না না, এগুলো কিছু না।
এত সুনাম।
না না, এগুলো কিছু না, এটা ঔষধই, এটা ওষুধই তো হাজার হাজার প্রকারের ওষুধ আছে, হোমিওপ্যাথি ওষুধের শেষ আছে।
আচ্ছা, ওষুধ তাই তো? আচ্ছা
হোমিওপ্যাথি ওষুধ হলো সাগরের মতো।
আচ্ছা, সচরাচর মানে সবচেয়ে বেশি কোন রোগীর সব ধরনের রোগের ট্রিটমেন্ট দেন?
না না, আমরা সব ধরনের রোগের ট্রিটমেন্ট করি। জি জি, বেশিরভাগ ক্রনিক জটিল রোগেরই বেশি চিকিৎসা করি আমরা, জটিল পুরাতন রোগেরই বেশি চিকিৎসা করি।
একবারে জটিল? হ্যাঁ, আচ্ছা। তো দেশের যে গণ্ডি, এটা তো আপনাদের সুনাম তো আছেই।
ক্রনিক
আমার অনেকে কি বিদেশ থেকেও কি আপনাদের এখানে আসে?
বিদেশ বলতে আমাদের, হ্যাঁ, দেশের বাইরে রুগী আছে।
দেশের বাইরে রোগী আছে।
হ্যাঁ, সৌদি প্রবাসী যারা আছে, রেমিটেন্স যোদ্ধা যারা আছে, তারা তো সবাই ওষুধ নিয়ে যায়, আমাদের এলাকার হোক আর যেখানকার হোক ওষুধ যায়, আমাদের দেশের বাইরেও যায়।
আর একটা বিষয় সেটা হচ্ছে যে বর্তমান যে সময়ে, যে আগে ছিল মনে হয় ৫০ টাকা, এখন হয়েছে মনে হয় ৬০ টাকা। তো বর্তমান সময়ে একজন হোমিও ডাক্তার কাছে আমরা অন্যান্য জায়গায় যখন যাই তো দেখা যায় যে ওষুধের দাম নেয় ২০০, ২৫০, ৩০০ টাকার মতো। তো এই সময়ে এসেও আপনারা ডাক্তার রুগী তো দেখতেছেন, তার তো একটা ভিজিট আছেই, পাশাপাশি ৬০ টাকা দিয়ে ওষুধ সহ দিচ্ছেন আপনারা। এটা কি আসলে দাতব্য প্রতিষ্ঠান?
না, আমার কথা হলো যে এখানে তো আমরা মানে উপার্জনের জন্য বা ধনী হওয়ার জন্য চিকিৎসা করি না, এটা হলো আমাদের সেবামূলক একটা প্রতিষ্ঠান।
আচ্ছা। আচ্ছা।
আমার দাদা শুরু করেছে এটা, হ্যাঁ, তারপর আমার চাচা করছে, তারপর আমরা দুই ভাই আছি, আমার ভাইয়ের ওয়াইফ আছে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
এটা হলো মূলত একটা সেবামূলক প্রতিষ্ঠান, বিশেষত যারা সুবিধা বঞ্চিত মানুষ, হ্যাঁ, যারা 500, 600, 700 টাকা দিয়ে বা 1000 টাকা ভিজিট দিয়ে ডাক্তারের কাছে যেতে পারতেছে না।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ,
শুধু ভিজিটই না, একজন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে গেলে একটা রোগীর তো অনেক ঝামেলা।
হুম,
সেখানে গেলেই প্রথমেই তারা রুগীর সাথে কথা বলেই সাথে সাথে 5-7টা টেস্ট দিয়ে দেবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এটা তো আমাদের এই দেশের মানুষের সবারই এইরকম এবিলিটি নাই।
আচ্ছা।
হ্যাঁ, এখন এই মানুষগুলো কোথায় যাবে?
হ্যাঁ,
এই মানুষগুলোর জন্যই মূলত আমাদের এটা প্রতিষ্ঠান। সুবিধা বঞ্চিত মানুষ যারা আছে, হ্যাঁ, এবং যারা জটিল পুরাতন রোগে ভুগতেছে, যারা ফেরত আসতেছে, ধরেন আপনার অনেক অনেক দিন যাবত ঘুরতেছে ডাক্তারের কাছে, ভালো হচ্ছে না, এই মানুষগুলোরই আমরা চিকিৎসা দিয়ে থাকি, বিশেষত সুবিধা বঞ্চিত মানুষের।
হ্যাঁ, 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 হ্যাঁ।
এখানে আমাদের বড়লোক হওয়ার কোনো প্রয়াস নাই, হ্যাঁ, বা অর্থ উপার্জনের কোনো প্রয়াস নাই।
আচ্ছা। হ্যাঁ।
হ্যাঁ, আমাদের টেস্ট আমরা করি খুব কম, যেটা একান্ত না করলেই নয় সেই টেস্টটা হয়তো আমরা কোনো সময় বলি যে এটা একটু করে নিয়ে আসেন, আমরা কনফার্মেশনের জন্য আমরা একটু দেখব।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, এটাই বুঝতে পারছি।
এই আমাদের কোনো টেস্ট সাধারণত আমরা করতে দেই না, কম দেই।
হ্যাঁ, সারা বাংলাদেশ থেকে আপনাদের এখানে প্রতিদিন আমি যে যতদূর জানি ১৫০০ থেকে ২০০০ রোগী আসতেছে রেগুলার।
আল্লাহ দিলে দেখি, আমরা আল্লাহ দিলে দেখি।
তো হ্যাঁ, এ থেকে স্যার এই যে আপনারা খুব সাশ্রয়ী মূল্যে সেবা দিচ্ছেন বা সারা বাংলাদেশের যে আপনাদের একটা বিশাল একটা পরিচিতি, আপনাদের স্যার অনুভূতিটা কেমন হয় যে এত মানুষ আপনাদের?
আলহামদুলিল্লাহ, মানুষ যখন এসে বলে যে আমি ভালো হয়েছি বা সুস্থ হয়েছি, এর চেয়ে বড় মানে সুখের একজন চিকিৎসকের আর কোনো কিছু থাকতে পারে না।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, মূলত কথা হলো যে আপনার তো আমাদের তো এখানে অর্থ উপার্জন কোনো, এটা কোনো আমাদের মানে ইয়া নয়, উদ্দেশ্য নয়।
হ্যাঁ, হ্যাঁ, উদ্দেশ্য না।
সে কারণে যখন একজন মানুষ এসে বলে যে আমি স্যার ভালো, আমার ভালো লাগতেছে, এটাই আমাদের সুখ, এটাই আমাদের শান্তি।
আচ্ছা।
জি, এর চেয়ে আমাদের বড় পাওয়ার আর কোনো কিছু নাই।
চেম্বারটা স্যার বন্ধ থাকে কবে?
আমাদের শুধু শুক্রবার বন্ধ সাপ্তাহিক, আর ঈদের দিন, ঈদের পরের 3 দিন, মোট 4 দিন, 2 ঈদের 4 4 8 দিন, আর সাপ্তাহিক বন্ধটা আমাদের শুক্রবার।
আচ্ছা, হ্যাঁ,
এই আর আমাদের কোনো বন্ধ নেই।
আর কোনো ছুটি নেই।
না না।
আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা মূলত মহিলাদের এখানে চিকিৎসা প্রদান করা হয়। এই পাশে দেখেন শুধুমাত্র মহিলারা এখানে বসে আছে। দূর দূরান্ত থেকে এই সকল মহিলারা এখানে আসছেন। তারা একটা তাদের শারীরিক যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলো তারা এখানে কাটিয়ে উঠবেন এই বিশ্বাসে প্রতিদিন হাজার হাজার রোগী এই পাশে এরকম করে ভিড় করে। আর এই পাশে এখানে এইভাবে সুন্দর করে বসার যে জায়গাগুলো, এটা জায়গা করে দেওয়া হয়েছে। তো এখন দুপুর হয়ে গেছে, এই কারণে রোগীর সংখ্যাটা কিছুটা কম দেখতে পাচ্ছেন, কিন্তু দূর দূরান্ত থেকে যে রোগীগুলো আসে সকাল 12টা পর্যন্ত তারা ভিড় বেশি করে। এই ধরনের প্রতিদিনের চিত্র, এটা যে শুধু আজকের চিত্র তা না, এরকম প্রতিদিন শুধুমাত্র শুক্রবার ব্যতীত প্রতিদিনের চিত্র এটা। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন রোগী হাঁটাচলা করতেছে, এটা হচ্ছে চেম্বারের পেছন পাশে, আর এটা হচ্ছে পুরোটাই একটা ফাঁকা জায়গা। তো সকালে নাকি এই জায়গাতে একদম মাছ বাজার যেরকম লাগে সেই রকম হয়ে যায়। বিভিন্ন জায়গা থেকে রোগী আসে, তারা গাড়ি নিয়ে আসে, মাইক্রো নিয়ে আসে, আবার অটো নিয়ে আসে। আবার অনেকে আছে যে আশেপাশে লোকাল যে ট্রান্সপোর্ট যে ব্যবস্থা রয়েছে সেই জায়গাগুলোতে আসে। তো এখানে আসতে গেলে প্রথমে আপনাদের আসতে হবে, আপনি দেশের যে কোনো জায়গা থেকেই আসেন না কেন, যদি ট্রেনে আসেন তাহলে বদরগঞ্জ শহরে আপনাকে স্টেশনে নামতে হবে। বদরগঞ্জ নামার পরে যে কোনো ভ্যানওয়ালা, যে কোনো অটোওয়ালা, যাকেই আপনি বলবেন না কেন, আমি রাধানগরের মহেবুল ইসলামের যে ডাক্তার রয়েছেন সে ডাক্তারের কাছে যাব, তারা এক বাক্যে আপনাকে রাস্তা চিনে দিবে, কোথাও কোনো ভুল হবে না। এটা আপনি যে কোনো একটা ভ্যানওয়ালা বা অটো নিয়ে আপনি সহজেই এই জায়গাটাতে আসতে পারবেন। দেখেন এই চেম্বারটা নতুন করা হয়েছে, আগে এটা ছিল মাটির চেম্বার, এখন রোগী সমাগম এত বেশি তাদেরকে পর্যাপ্ত বসার জায়গা দেওয়ার জন্য এই চেম্বারটা নতুন করে বানানো হয়েছে। এটা পুরোটাই একদিকে পুরুষ যারা রোগী আছেন তারা বসেন, আর একদিকে মহিলা রোগী যারা আছেন তারা বসেন। আর এই পাশে অনেকে রোগীর সাথে দুই চারজন লোক আসে, তারা এই পাশে এসে রেস্ট নেয়। তো এই পাশে নতুন করে আরও কিছু বিল্ডিং তৈরি করা হচ্ছে, বলা হচ্ছে যে ওইগুলোতে কিছু হোস্টেল বা এই জাতীয় কিছু বানানো হবে, আমি সেটাও দেখাচ্ছি। প্রচুর, ওনার চেম্বারটা কিন্তু অনেক বড়, বিশাল একটা চেম্বার এখানে বানানো হয়েছে এইটা। তো এই পাশে নতুন করে একটু অনেক ক্রিটিক্যাল রোগী আছে যারা আসলে দূরে থেকে আসে, অনেক সময় যে বাড়িতে যেতেও পারে না, তো তাদের জন্য এখানে থাকার সুব্যবস্থাটা করা হচ্ছে। বিশাল একটা জায়গা এখানে নির্মাণ কাজ চলতেছে।
তো এই পাশে যেটা আছে এটা হচ্ছে মহিলাদের চেম্বার, এখানে মহিলাদেরকে দেখানো হয়। এই যে ডাক্তার মহেবুল ইসলাম, এটা হচ্ছে যে ওনার অ্যাড্রেস, কোন সময় থেকে কোন সময়। এখানে Mohsin homeo chamber, doctor Mohammad Mohebul Islam, জটিল পুরাতন চর্মযৌন প্যারালাইসিস। রোগী দেখার সময় এখানে আছে সূর্য উদয়ের 1 ঘন্টা 30 মিনিট পর হইতে সিরিয়াল দেওয়া শুরু হয়, আর বিকাল 3টা 30 মিনিট পর্যন্ত সিরিয়াল শেষ। আর ঈদের 3 দিন বন্ধ থাকে। এগুলো সব কিছু এখানে বলে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে মহিলাদের জন্য মহিলা চেম্বার।